Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বা মাধ্যমিকের বাংলা ব্যাকরণের বাচ্য যে অধ্যায়টি তোমাদের রয়েছে, এই বাচ্যের ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তরগুলি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেব। প্রশ্ন এবং উত্তরগুলি তোমাদের কিন্তু এই মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি করে নিলেই বাচ্য থেকে তোমরা কিন্তু 100% কমন পেয়ে যাবে তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষায়। তাই যে কটি প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি এগুলির মধ্যে কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। এখন থেকে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলি তোমরা তৈরি করে নিও, কারণ তোমাদের পুজোর পরেই কিন্তু মাধ্যমিক টেস্ট পরীক্ষা রয়েছে। তাই ভালো করে মনোযোগ সহকারে প্রশ্ন এবং উত্তরগুলি শুনে নাও এবং এগুলি এখন থেকেই খাতায় লিখে নিয়ে প্রস্তুত করে নিও। এগুলির মধ্যে কিন্তু আমি আবারও বলছি তোমরা কমন পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ প্রশ্ন উত্তর বা মাধ্যমিক বাংলা ব্যাকরণের প্রশ্ন উত্তর। আজকের টপিক হলো বাচ্য। এই বাচ্যের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও, যেগুলি তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, বাচ্য কাকে বলে? এটির উত্তর, ক্রিয়ার সাথে কর্তার এবং ক্রিয়ার ভাবের অথবা ক্রিয়া বিশেষের সম্পর্কজনিত বাচন ভঙ্গিকে বাচ্য বলা হয়। অর্থাৎ বাক্যের যে প্রকাশভঙ্গির মাধ্যমে বোঝা যায় যে ক্রিয়ার সঙ্গে কর্তার বা কর্মর সম্পর্ক বা ক্রিয়ার নিজস্ব ভাবটি প্রধান হয়ে উঠেছে, সেই প্রকাশভঙ্গিকেই বলা হয় বাচ্য। তোমরা কিন্তু দরকার পড়লে ভিডিওটি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো, এতে তোমাদের পড়াশোনা করতে সুবিধা হবে। পরের প্রশ্ন, বাচ্য কত প্রকার এবং কি কি? বাচ্য তিন প্রকার, কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্য। 3 নাম্বার, কর্তৃবাচ্যতে অকর্মক ক্রিয়ার ব্যবহার হয়েছে এমন একটি উদাহরণ দাও। এটির উত্তর, তুমি হাজারবার বললেও আমি কলকাতা আর যাব না। এটাই হলো সেই উদাহরণ। তোমরা কিন্তু এরকম প্রশ্ন থাকলে পুরো সেন্টেন্সটা লিখবে, যেমন কর্তৃবাচ্যতে অকর্মক ক্রিয়ার ব্যবহার হয়েছে এমন একটি উদাহরণ হলো বলে ড্যাশ দিয়ে এইভাবে উত্তরটি লিখবে। আমি ভিডিওটি যাতে বড় না হয়ে যায় তার জন্য শুধুমাত্র উত্তরটি দিয়েছি। 4 নম্বর প্রশ্ন, কিসের ভিত্তিতে বাচ্য নির্ধারণ করা হয়? এটির উত্তর, কর্তা বা ক্রিয়ার সঙ্গে কর্ম বা ক্রিয়ার নিজস্ব ভাবের সম্পর্কের ভিত্তিতে বাচ্য নির্ধারণ করা হয়। পরের প্রশ্ন 5 নাম্বার, কর্তাহীন ভাববাচ্যের একটি উদাহরণ দাও। এটির উদাহরণ, কোথায় যে যাওয়া হবে জানা নেই। এরপর 6 নাম্বার, কর্ম কর্তৃবাচ্য কি উদাহরণ দাও। এটির উত্তর, যে বাক্যবিন্যাসে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তা হিসাবে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে, যেমন বাঁশি বাজে। এরকম প্রশ্নের পেলে তোমাদের যদি উদাহরণ দাও বলা নাও থাকে, তোমরা কিন্তু অবশ্যই উদাহরণ দিয়েই উত্তর লিখবে।
এরপর ঘটক কর্তৃবাচ্য কাকে বলে? এটির উত্তর, সাধারণভাবে কর্তা প্রধান যে সমস্ত কর্তৃবাচ্য তাদেরকেই ঘটক কর্তৃবাচ্য বলা হয়। প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নিয়ে কিন্তু প্রস্তুত করে নিও বাচ্য থেকে, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না পরীক্ষায়। 8 নাম্বার, এখন আপনার কি খাওয়া হবে? এই বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? এটি কর্মবাচ্যের উদাহরণ। 9 নাম্বার, একটি অকর্ম ক্রিয়ার ভাব। এটির উত্তর আপনি তো এখানে আসা হোক, এটি হলো উদাহরণ। 10 নাম্বার, কর্তাবাচক একটি ভাববাচ্যের উদাহরণ দাও। উদাহরণটি হলো এরকম গান শুনলে মন ভরে ওঠে। এরপর 11 নাম্বার, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের রূপান্তরের একটি নিয়ম লেখো। নিয়মটি হলো কর্তৃবাচ্যের কর্তাকে কর্মবাচ্যে রূপান্তরের সময় তার সাথে র এর বিভক্তি যুক্ত করতে হয় এবং তার সাথে দ্বারা দিয়ে প্রভৃতি অনুসর্গ যুক্ত করতে হয়। এরকম প্রশ্নে দেখো র এর দ্বারা দিয়ে এগুলি আমি প্রত্যেকটি ইনভার্টেড কমার মধ্যে লিখেছি, তোমরাও কিন্তু এরকম শব্দগুলিকে অবশ্যই ইনভার্টেড কমার মধ্যে লিখবে। 12 নাম্বার, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? কর্ম কর্তৃবাচ্যের কোনো রূপান্তর সম্ভব নয়। এবং শেষ প্রশ্ন 13 নাম্বার, কর্তৃবাচ্য কাকে বলে? এটির উত্তর, যে বাচ্যে কর্তা প্রধান হয় এবং ক্রিয়া কর্তার অনুগামী হয় তাকে কর্তৃবাচ্য বলে। যেমন ও এক বছর জেল খেটেছিল। এই 13টি প্রশ্ন তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের জন্য বাংলা ব্যাকরণের বাচ্য অধ্যায়টির গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলিও আমি তোমাদের বলে দিলাম। তোমাদের প্রিপারেশন নিতে কোনো সমস্যা হবে না। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। এর মধ্যে থেকেই তোমরা মাধ্যমিক টেস্ট এবং ফাইনালে কমন পেয়ে যাবে। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নাও, ভিডিওটির প্রশ্নগুলি স্ক্রিনশট নিয়েও তোমরা রাখতে পারো অথবা খাতায় প্রশ্ন উত্তরগুলি তোমরা লিখে নিতে পারো। প্রতিটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণী বা মাধ্যমিকের বাংলা ব্যাকরণের বাচ্য অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলি তোমরা পেয়ে গেলে। এগুলি কিন্তু তোমাদের মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনালের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই অতি অবশ্যই এখন থেকেই এগুলি প্রস্তুত করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা বুঝতে না পারো বা কোনো জায়গায় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই তোমাদের দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।